এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছি না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাপসের করব কি দিয়ে না আমার তো স্বাভাবিক অবস্থা নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে আমি কিছু বুঝতে পারছি না ভাই ভাই খুব অসুস্থ দোয়া করে দেখের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের উপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করিস এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছি না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাপসে করবো কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কী খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ষোলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার এই যে কী খাওয়াইছে আল্লাহ ভালো জানে اللهم آمين لا إله إلا أنت سبحانك الله لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين الله أمرا شكار كرسي أمرا أفرا دي أمرا أفرا دي أمرا شكار كرسي شكر تي أمرا أفرا دي الله أمدر مافكور دي أمدر كي বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ কর তুমি জালেমের জলম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়েই দিয়েছে তোমার বাগদাদবাসীর সামনে তোমার কালামের কথাগুলো সহ সরল ভাষায় বলার তৌফিক আমাকে ভিক্ষা দাও আল্লাহ আল্লাহ রাব্বানা যলামনা ফাসালনা ওয়া ইল্লাম তাগফির লানা আতরহমনা লানা তাকুনামনা মিনাল খাসিরিন আদম নবীকে মাফ করে দিয়েছে আমাদের আদি মাতা হজরতে হাওয়াকে মাফ করেছে আল্লাহ তুমি তার রসিলায় আমাকে মাফ করে দাও মোহাম্মদ রসুল্লাহ রসিলায় আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটা পর থেকে আমি আর নিজের ওপরে কোনো কন্ট্রোল নেই জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় যাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে দাও তোমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদতের মরণ দাও আল্লা হুমায়ুন মিয়াজ আলুকে শাহাদাত সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ কথা اللهم ما أفكر به. كسوة لا حول ولا قوة إلا بالله. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحج القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم يعلم ما ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া করো আল্লাহ দয়া কর আমার শরীরটা স্বাভাবিক করে দাও

আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে এই স্টেজ থেকে আমাদের হুজুরের একটা মোবাইল হারিয়ে গেছে যে কেউ যদি নিয়ে থাকেন আমাদের স্টেজে এখানে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি মোবাইলটা আপনারা দয়া করে স্টেজে দিয়ে যান ওটা হুজুরের মোবাইল আপনারা কে নিয়েছেন আপনারা দয়া করে স্টেজে দিয়ে যান আমরা মোবাইলে ওই মোবাইলে কল কল দিচ্ছি বলছে না আর আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন আপনারা আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে ভাবে দুঃখিত আমাদের দুজন খুবই অসুস্থ আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে সবাই সুশৃঙ্খল ভাবে যাবেন আর আপনারা এখানে ভিড় করবেন না আমরা এখন নিয়ে চলে যাব কেউ রাস্তায়

বেঁচে থাকুক এই ময়দানে ইনশাল্লাহ মাত্র মাফি হবে সময় দীর্ঘ সময় ধরে ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম কথা দিয়ে গেলাম হজুরের পক্ষ থেকে ইনশাল্লাহ এই ময়দানে মাহফিল হবে আপনারা দোয়া করেন আল্লাহ তাকে সুস্থতা দান করেন আমি আপনাদের কাছে হাত জোর করে হাত জোর করে ক্ষমা চাচ্ছি কেউ এখান থেকে হাত পাওয়া ভাই আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি ভাই ভালোবাসা দেখা